ঢাকা শহরে শব্দদূষণ কেন কেউ থামায় না? ঢাকা শহরে যদি আপনি এক মিনিট চোখ বন্ধ করে দাঁড়ান, তাহলে আপনি কিছুই দেখবেন না, কিন্তু আপনি অনেক কিছু শুনবেন। বাসের হর্ন, রিকশার বেল, মাইকের চিৎকার, ইঞ্জিনের গর্জন, লোহার শব্দ, চিৎকার, ঘোষণা। এই শহরে শব্দ কখনো থামে না। শব্দ যেন ঢাকার স্থায়ী বাসিন্দা। সকাল শুরু হয় হর্নে, দুপুর কাটে মাইকে, বিকেল ভরে যায় কনস্ট্রাকশনের শব্দে, রাতে ট্রাক, বাস আর মোটরসাইকেল। এই শহরে নীরবতা শুধু গভীর রাতে আসে, তাও খুব অল্প সময়ের জন্য। প্রশ্নটা খুব সহজ। এত শব্দ হচ্ছে, তবুও ঢাকা শহরে শব্দদূষণ কেন কেউ থামায় না? এর উত্তর একটায় সীমাবদ্ধ না। এর পেছনে আছে অভ্যাস, আছে মানসিকতা, আছে অবহেলা, আর আছে নীরব সম্মতি। ঢাকায় শব্দ এখন আর বিরক্তির বিষয় না, শব্দ হয়ে গেছে স্বাভাবিক জীবন। আমরা এতদিন ধরে শব্দের ভেতরে বেঁচে আছি যে নীরবতাকে আর চিনতেই পারি না। এখানে গাড়ি চালালে হর্ন না বাজালে মনে হয় আপনি ঠিকভাবে চালাচ্ছেন না। এখানে দোকান দিলে স্পিকার না বাজালে মনে হয় কাস্টমার আসবে না। এখানে অনুষ্ঠান করলে মাইক ছাড়া যেন আনন্দই অসম্পূর্ণ। ধীরে ধীরে শব্দ ক্ষমতার ভাষা হয়ে গেছে। যার হর্ন জোরে, তার রাস্তা নিজের। যার মাইক জোরে, তার কথা সবার আগে শোনা হবে। যার শব্দ বেশি, সে-ই এখানে শক্তিশালী। শব্দ যেন এখানে একটা ঘোষণা, আমি আছি, আমাকে থামানো যাবে না। আইন কি নেই? আইন আছে। কাগজে লেখা আছে কোথায় হর্ন বাজানো যাবে না, কোথায় মাইক ব্যবহার নিষিদ্ধ, কত ডেসিবেলের বেশি শব্দ অপরাধ। কিন্তু বাস্তবে এই আইনগুলোর কোনো আওয়াজ নেই। কারণ শব্দ যারা করে, তারা জানে তাদের থামানোর কেউ নেই। আর যারা কষ্ট পায়, তারা ধীরে ধীরে চুপ থাকতে শিখে যায়। এই শহরের শব্দের সবচেয়ে বড় শিকার শুধু কান না, মানুষ। একজন ছাত্র পড়তে বসে, কিন্তু মনোযোগ ভেঙে যায় হর্নে। একজন শিশু ঘুমাতে চায়, কিন্তু মাইকের শব্দে ঘুম আসে না। একজন অসুস্থ মানুষ বিশ্রাম নিতে চায়, কিন্তু শব্দ তাকে বিশ্রাম নিতে দেয় না। এই শব্দ শুধু কান নষ্ট করে না, এটা ধীরে ধীরে মানুষের ধৈর্য নষ্ট করে, মানসিক শান্তি নষ্ট করে, ঘুম নষ্ট করে। আর ঘুম নষ্ট হলে মানুষ বদলে যায়। ঢাকার মানুষ কেন এত রেগে থাকে? কেন এত অস্থির? কেন এত ক্লান্ত? এর একটা বড় কারণ এই অবিরাম শব্দ। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা হলো, আমরা এখন শব্দকে সমস্যা হিসেবেই দেখি না। আমরা বলি, ঢাকা তো এমনই, এই শহরে শান্তি আশা করা ভুল, এখানে সবাই মানিয়ে নেয়। এই কথাগুলো বলেই আমরা নিজেদের বোঝাই। আর এভাবেই শব্দ আরও সাহস পায়। কারণ শব্দ থামে না যখন মানুষ প্রতিবাদ করে না। শব্দ থামে না যখন কষ্ট পাওয়া মানুষ চুপ থাকে। শব্দ থামে না যখন সবাই ধরে নেয় এটাই স্বাভাবিক।
আজ যদি আমরা শব্দকে মেনে নিই, আগামীকাল এই শহরের নীরবতা শুধু গল্প হয়ে যাবে। হয়তো একদিন কেউ জিজ্ঞেস করবে, ঢাকা শহরে কি কখনো শান্তি ছিল? আর আমরা উত্তর দিতে পারব না, কারণ আমরা নিজেরাই সেই শান্তিকে ধীরে ধীরে হারিয়ে ফেলেছি। তাই ঢাকা শহরে শব্দদূষণ থামে না, কারণ এখানে শব্দ করে অনেকেই, কিন্তু থামানোর দায় কেউ নেয় না। শেষ প্রশ্নটা এখন একটাই, এই শহরের শব্দ কি আমাদের নিয়ন্ত্রণ করবে, নাকি একদিন আমরাই শব্দকে থামাব?